আমি সৌদিতে প্রথম দেখলাম শিলাবৃষ্টি হইতে। আমি সৌদির দাম্মামে থাকি। দাম্মামে বৃষ্টিতে এমনি কম হয়, গরম পড়ে পুরো ধামাকা গরম, কিন্তু বৃষ্টি হইলেও দু একটা ফুটা পড়ে। এরকম তুফান বৃষ্টি, আবার বৃষ্টির সাথে শিল পড়তে আমি কখনো দেখি নাই। আর শিল অনেক বেশি পড়তেছিল, আওয়াজ হইতেছিল। যেই কয়টা বাড়ি খেয়ে আমার প্লান্টের ভিতরে আসছে, ওই কটাই আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, এই যে গুড়ি গুড়ি যে কয়টা আসছে, বাহিরে যাই না ভয়ে, যদি পড়লে মাথা মুথা ফাইটে যায়। আমার এখানে সেফ জায়গা, তারপরে এখানেও লাফিয়ে লাফিয়ে চলে আসে প্লান্টের ভিতরে। দেখুন গুড়ি গুড়ি শিলাবৃষ্টি। জানি না দাম্মামের ভিতরে যারা আছেন তারা কখনো দেখছেন কি না এইভাবে শিলাবৃষ্টি হইতে। আমি এই প্রথম দেখছি ভাই 2 বছরের ভিতরে। দেখুন কেমন বাতাস, বিজলি আর কি পরিমাণ বৃষ্টি। কারো জীবনে দেখছে সৌদি আরবে এভাবে বৃষ্টি হইতে? আমার মনে হয় না এটা সৌদি আরব, আমার কাছে লাগতেছে এটা বাংলাদেশে বৃষ্টি। দেখুন কি মিলে বৃষ্টি হইতেছে, কম সম না। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে হইতেছে, আর কতক্ষণ হয় কে জানে। পানি জমে ফেলছে, খবর হয়ে যাবে রাস্তার ভিতরে সব যারা আছে। কি একটা অবস্থা। এখন সন্ধ্যা, এখন মনে হয় 6:30 8টা বাজবে মনে হয়। কি পরিমাণ বিজলি দিতেছে, যে সাউন্ড হইতেছে বজ্রপাতের।